নমস্কার, আমি একটা ব্রেকিং নিউজ নিয়ে আইছি ড্রাইভারদের পক্ষ থেকে মালিকদের কাছে। ব্রেকিং নিউজটা হলো, মালিকদের থেকে মনোমালিন ড্রাইভার হয়, এটা যেন না হয় তাই জন্য ব্রেকিং নিউজটা আসছি। ড্রাইভারদেরকে বাদ দেওয়ার আগে তিন মাস বেতন বোনাস সহ দিতে হবে। বোনাসের আগে আপনি বোনাস দেওয়ার ভয়তে আপনি বাদ দেবেন, তা হবে না। বোনাস সহ বেতন সহ দিবেন তিন মাস, তারপর বাদ দেবেন। ড্রাইভারও আপনাকে বাদ দিতে পারবে না চাকরি সহজে, সেও আপনাকে তিন মাস সময় দিবে ড্রাইভারের নিয়োগ করার জন্য। তাহলে আপনাদের পক্ষে কোনো সমস্যা হবে না, ওনার পক্ষে কোনো সমস্যা হবে না। দুই নম্বর, ড্রাইভারদেরকে দশ ঘন্টা বেশি ডিউটি করা যাবে না। দশ ঘন্টা বেশি ডিউটি করাইলে ওভার টাইম দিতে হবে, দশ ঘন্টা ডিউটি করাবেন। তিন নম্বর, ড্রাইভারদেরকে বছরে বেতন বাড়াইতে হবে দু হাজার করে, দু হাজার করে বেতন বাড়াইতে হবে বছরে। তিন নম্বর। চার নম্বর, ড্রাইভারের সাথে খারাপ আচরণ করা যাবে না, ভালো ব্যবহার করতে হবে। ড্রাইভারকে আগান্তি করা যাবে না, ড্রাইভারকে ভালোবাসতে হবে, সম্মান দিতে হবে। তাই এটা আপনাদের কাছে জানাইলাম। পাঁচ নম্বর, ড্রাইভারদেরকে লাঞ্চের টাইম দিতে হবে। লাঞ্চের ঠিক মতন খালো না খালো খবর নিতে হবে, শরীর স্বাস্থ্য ঠিক আছে নাই খবর নিতে হবে, ড্রাইভার কেমন আছে নাই, শরীর স্বাস্থ্য ভালো আছে নাই, সে কীরকম আছে, আপনারা এটা খেয়াল করতে হবে। ড্রাইভাররা ভালো থাকলে আপনারা ভালো থাকতে পারবেন।